আপনি বা আরও যারা ভিডিওটি দেখছেন, যদি animal lover প্রকৃত হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটাই অনুরোধ। হাওড়া জগৎবল্লভপুরের বেলে পরগনার রুইদাস পাড়ায় বাচ্চাটি একদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত পড়ে থাকে। এরপর আমি এবং আমার কয়েকটা ভাই মিলে বাচ্চাটিকে খবর পেয়ে রেস্কিউ করতে যাই এবং স্থানীয় ওই এলাকারই একজনের বাড়িতে বাচ্চাটিকে শেল্টার দেওয়ার ব্যবস্থা করি, যদিও বাড়ির বাইরে। তারপর অভিজ্ঞদের পরামর্শ মতো বাচ্চাটির যথাসাধ্য ট্রিটমেন্ট করার চেষ্টা করি, বিভিন্ন ইঞ্জেকশান ওষুধপত্র দিই। যদিও বাচ্চাটা স্যালাইন প্রয়োজন ছিল, কিন্তু এখানে স্যালাইন দেওয়ার মতো লোকের অভাব বা থাকলেও তাদের চার্জ এতটাই বেশি যে সেটা আমরা দিতে পারিনি বা হেল্প করার মতো কেউ ছিল না, যার কারণে আমি প্রথম স্যালাইন করার চেষ্টা করি। মানে এটাই আমার জীবনের প্রথম স্যালাইনের চেষ্টা। আসলে বিভিন্ন গ্রামের দিকে বিভিন্ন এলাকায় দেখবেন প্রাণী বন্ধু নামে একটা সংগঠন আছে, যারা বিভিন্ন পশুদের ট্রিটমেন্ট করে, কিন্তু তাদের ট্রিটমেন্টের চার্জ এতটাই বেশি, আদৌ তারা প্রাণী বন্ধু বা না প্রাণী শত্রু বোঝা মুশকিল হয়ে যায়। অথচ তারা কোনোভাবেই ডাক্তার নয় কিন্তু। তো যাই হোক, আমি আমার সাধ্যমতো ট্রিটমেন্ট করার চেষ্টা করেছি। তো আসল ঘটনা দেখতে হলে ভিডিওটি একটু দেখুন। বাচ্চাটির ট্রিটমেন্ট করাকালীন বাচ্চাটির পায়ের নিচের অংশে যখন আমার হাত যায়, যেহেতু আমি খালি হাতে ছিলাম, হঠাৎ করে কিছু একটা মনে হলো। তারপরই পাটা চাকাবার পর অবস্থাটা দেখুন, প্রায় কয়েক কোটি কোটি পোকা, কোটি কোটি ম্যাগট জাস্ট ভেতরে ঢুকতে বাকি, পুরো বাচ্চাটিকে ছেয়ে ফেলেছে। ম্যাগট কেস আমার লাইফে আমি অনেক দেখেছি, কিন্তু এটা বা এরকম সাংঘাতিক ম্যাগট কেস আমি আগে দেখিনি। তো খুব তাড়াতাড়ি করে প্রয়োজনীয় ট্রিটমেন্ট যা প্রয়োজন সব কিছু করার পর বাচ্চাটির সম্পূর্ণ ম্যাগট মুক্ত করার আমি চেষ্টা করি। যেহেতু বাচ্চাটির মাত্র 4 থেকে 5 মাস বয়স, সেহেতু ম্যাগট মারার জন্য কোনো ইনজেক্ট বাচ্চাটিকে করা যেত না। সেই কারণে ইঞ্জেকশানের মাধ্যমে, মানে ইঞ্জেকশান ছড়িয়ে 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 সম্পূর্ণ লক্ষ লক্ষ পোকাকে আমি মারার চেষ্টা করি। জানি না শেষ পর্যন্ত বাচ্চাটিকে বাঁচাতে পারবো কি না, তবুও চেষ্টা করছি। আপনারাও একটু প্রে করবেন ভগবানের কাছে, যাতে বাচ্চাটিকে বাঁচাতে পারি। এর সাথে আরেকটা জিনিস আপনাদেরকে অনুরোধ করব, পারলে ভিডিওটি একটু শেয়ার করবেন। এই কারণেই শেয়ার করবেন, হয়তো অনেক গ্রামে অনেক মানুষ আছেন যারা অ্যানিম্যালদের প্রতি খুব সহৃদয়, কিন্তু ট্রিটমেন্ট না জানার কারণে তারা ট্রিটমেন্ট করতে এগিয়ে আসতে পারেন না। তাই ভিডিওটি শেয়ার করে তাদের কাছে ভিডিওটি যদি পৌঁছে দিতে পারেন, এই ভিডিও ডিসপ্লেতে এবং ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার দেওয়া থাকে। যদি কারোর ট্রিটমেন্ট জানার প্রয়োজন থাকে, আমাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করেও ট্রিটমেন্ট জেনে নিতে পারেন।
আরেকটা অনুরোধ আপনাদের কাছে, আমার অ্যাকাউন্টের অল ডিটেলস, আমার নাম এবং আমার ফোনপে নাম্বার সব দেওয়া রইল। যদি 5 টাকা 10 টাকা কারোর পক্ষে সাহায্য করা সম্ভব হয় একটু সাহায্য করবেন, তাহলে আরও অনেক বাচ্চাগুলিকে প্রাণে বাঁচাতে পারবো। কারণ আমি কোনো সংস্থার সাথে যুক্ত নেই যে সংস্থা থেকে কোনো মেডিসিন পাই, তো মেডিসিনগুলো অন্তত জোগাড় করতে সাহায্য হবে। অগ্রিম ধন্যবাদ।